হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের জানাই অনেক স্বাগত তেজু মামাম ব্লগে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের সাথে আমি বাড়িতে কীরকম রান্নাবাটি খেলি। তো খেলি কারণ ওর না খেলার সাথে বলতে সেরকম কেউ নেই, আর ও যা পারে একা একাই খেলে, না হলে আমার সাথে খেলে। তো আজকে আমি ওকে বললাম চলো আজকে রান্নাবাটি খেলি সত্যি সত্যি। তো যেমন বলা তেমন কাজ, ও তো এক কথায় দাঁড়িয়ে গেল যে চলো চলো খেলি খেলি। তখন ওর রান্নাবাটি কিছু নিয়ে আমি ধুয়ে টুয়ে রেডি করলাম। তো ওকে বললাম যে আজকে কী রান্না করব আমাকে বলো। তো বললো আলু। আলু এক কথায় কেন বললো, সবজির মধ্যে ও আলু খেতে ভীষণই ভালোবাসে। তো করলাম আলুর দম কড়াইশুঁটি দিয়ে আর লুচি করেছিলাম। তো কড়াই টড়াই রেডি করে নিয়ে উনুন জ্বালিয়ে তার মধ্যে লঙ্কা, জিরে আর তেল দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। তার মধ্যে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, কড়াইশুঁটি আর দিলাম জিরে গুঁড়ো। দিয়ে তারপরে ভালো করে মশলাটা ভেজে নিয়ে সেটাতে জল দিয়ে ঝোলের জন্য রেডি করলাম। তার কিছুক্ষণ পর হয়ে গেছিলো আমাদের আলুর দম। একটু পরেই দেখতে পারবেন যে আমাদের আলুর দম একদমই রেডি হয়ে গেছে। আর যখন আলুর দমটা আমি নামাই, ওর তো কী আনন্দ, ছোটো ছোটো রান্নাবাটিতে সত্যি সত্যি রান্না, ও তো এত আনন্দ পায় ওর সাথে যখন আমি খেলি। আর যখন আমি ধরুন যে কোনো কাজে ব্যস্ত আছি, ও তো আমাকে পাগল করে দেয়, চলো চলো চলো। ওর জন্য আমি বাড়িতে ঠিকঠাক কাজ করতে পারি না, কারণ আমার হাতে কোনো কাজ দেখলে ও এত রেগে যায়। ওর কথা হলো যে সম্পূর্ণ টাইমটাই নাকি ওকে দিতে হবে। এবার সবসময় তো ওরকম করা যায় না, বাড়ির অনেক কিছু কাজ থাকে যেটা নিজেকেই করতে হবে। তারপরে এই যে আমাদের আলুর দমটা রেডি হয়ে যাবে, তার কিছুক্ষণ পর দেখবেন যে আমরা লুচি বানাচ্ছি। আর মেয়ের সাথে খেলার বিশেষ কারণ হলো ওর সাথে খেললে না ছোটোবেলার অনেক স্মৃতি চোখের সামনে জল জল করে উঠে। কত আমরা বন্ধু বান্ধবী ছিলাম, পাড়ার সবাই মিলে একসাথে খেলতাম। আর সেই দিনগুলি না আর ফিরে পাওয়া যাবে না। তাই ওর খেলার মাধ্যমে আমার সেই দিনগুলির কথা মনে পড়ে। এতটা ভালো লাগতো তখন। তখন বুঝতাম না যে বড় হয়ে এত মাথায় চাপ, এত কিছু। যখন কেজি স্কুলে ছিলাম তখন ভাবতাম যে কবে হাই স্কুলে যাব, আর যখন হাই স্কুলে ভর্তি হলাম তখন ভাবতাম যে কবে কলেজে যাব। আর কলেজে যাওয়ার আকর্ষণটা আরও বেশি করে কেন ছিল, কারণ আমাদের হাই স্কুলের সামনেই আমাদের কলেজ ছিল। আর কলেজে যে স্টুডেন্টরা ঘুরে বেড়াতো তখন মনে হতো ইস, আমরা কতটা বন্দি কারাগারে আছি, আমরা সবসময় শাসন নিয়ম নিষ্ঠার মধ্যে মেনে চলতে হয়, স্কুলের ডিসিপ্লিন মেনটেন করতে হয়, আর ওখানে তো কোনো রকম ডিসিপ্লিন নেই। তো যখন কলেজে গেলাম তখন সেই ডিসিপ্লিন, সেই স্যারদের বকুনি, ম্যাডামদের বকুনি, টাইম হলে টিফিন, সেই জিনিসগুলো না খুবই মিস করতাম। তো আর মনে এগুলো করলেই কষ্ট। তো যাই হোক, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
আর মেয়েকে যখন বললাম যে বাবা কেমন হয়েছে, ও তো এক কথায় বলল দারুণ হয়েছে, দারুণ টেস্টি। ওর মতো সত্যি রিভিউ কেউ দেয় না, কারণ কি আমি রান্না করতেই পারি না। আর রান্না করতে গেলেও ওর বাবার কাছে, মার কাছে, নাহলে ইউটিউবটা খুলে বসে।